নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো চেন্নাই ম্যাচের আগে কিন্তু চিন্তায় রইল অস্কার। আজকেও কিন্তু দলের গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারকে নিয়ে রীতিমতন চিন্তা রয়েছে, সেই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। হিজাজি মাহেরের পরিবর্তে নতুন বিদেশিকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেগুলো আপডেট দিয়ে দেবো এবং আইএসএলের আজকে হাড্ডাহাড্ডি লড়াই নিয়ে অবশ্যই কথা বলতেই হয়। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি আজকের আইএসএলের ম্যাচ নিয়ে, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম নর্থ ইস্ট কিন্তু আজকে শিলংয়ে খেলতে চলেছে মুম্বাইয়ের সঙ্গে, এবং সেখানে পুরো সোল্ড আউট, কোনো রকম আর টিকিট ছিল না, পুরো স্টেডিয়াম পুরো ভর্তি সমর্থক ছিল, কয়েকটা সিট ফাঁকা ছিল, সেটা যদি বাদেও রাখি মোটামুটি আজকে একদম প্যাকড আপ একদম সমর্থক ছিল। এবং ওই রকম মাঠে ওই রকম পরিবেশে দারুণ একটা খেলা হয়, সেই রকমই কিন্তু আমরা আজকে ম্যাচ দেখলাম। ফার্স্ট হাফ যদি হয় নর্থ ইস্টের, সেকেন্ড হাফ কিন্তু মুম্বাইয়ের। আজকে নর্থ ইস্ট টোটাল 20টা শট করে গেছে, টোটাল 20টা শটের মধ্যে 4টে শট অন টার্গেট করলেও কোনো রকম গোলের মুখ খুলতে পারেনি। আর ফার্স্ট হাফে তো মুম্বাই তারা কোনো রকম কিছু সুযোগই পায়নি, একদমই তারা সুযোগ পাচ্ছিল না, যেরকমভাবে নর্থ ইস্ট চেপে ধরেছিল, তবুও কিন্তু তারা টোটাল ম্যাচে মাত্র 8টা শট করেছে, তার মধ্যে 4টে শট অন টার্গেট রেখেছে। এবং যে প্রথম গোলটা হয়েছে সেক্ষেত্রে আমি বলবো ব্র্যান্ডন দারুণ বল রেখেছিল, সেই জায়গা থেকে কিন্তু বিপিন দারুণ হেডার, একটা সামনে ড্রপ হেডার ছিল, সেখান থেকে প্রথম গোল এসে যায় 41 মিনিটের মাথায়। এবং সেকেন্ড হাফের একদম শেষের দিকে এসে ছাংতে তার নামের পাশে আরও একটা গোল লিখিয়ে ফেললো এবং ছন্দে ছিল না ছাংতে, আজকে গোল পাওয়ার পর অবশ্যই আত্মবিশ্বাসী হবে ছাংতে। এবং যেরকমভাবে টিরি একদম হাই বল তুলে রেখেছিল, সেখান থেকে ছাংতের যে first touch, brilliant first touch ছিল, সেখান থেকে ভাই দারুণ ফিনিশিং করেছে। এবং আজকে আরও একটা খুব ভালো জিনিস যেটা দেখতে পেলাম, রিডিং ল্যাং তার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট এক্সটেনশান নর্থ ইস্ট সেরে নিল, 2027 সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তি করে নিয়েছে নর্থ ইস্ট। এবং তার ঘোষণাটা হলো কোথায়, মাঠের মধ্যে সমর্থকদের নিয়ে ঘোষণা হলো, সমর্থকদের হাতে রিডিমের সঙ্গে যে রিডিম স্টে 2027 পর্যন্ত সেরকম একটা ব্যানার তৈরি করা হয়েছিল, দারুণ কিন্তু আজকে এটা লাগলো। এবং ওরকম মাঠে ওরকম পরিবেশে আজকে ম্যাচটা কিন্তু আমি খুব এনজয় করেছি। এবং আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ মুম্বাই জিতে যাওয়ায় কিন্তু পয়েন্ট টেবিলে বিরাট পরিবর্তন হয়ে গেল। মুম্বাই তারা কিন্তু 4 নম্বর পজিশানে চলে এলো 19 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে। তাদের শুরুটা একদমই ভালো হয়নি, কিন্তু আস্তে আস্তে মুম্বাই ছন্দে ফিরেছে।
নর্থ ইস্ট যেরকমটা বলছিলাম লাস্ট তিনটে ম্যাচ ড্র, চারটে ম্যাচ ড্র করেছে, একটা ম্যাচ জিতেছে। তো অবশ্যই নর্থ ইস্ট চাপে থাকবে এবং আজকে চেষ্টা করেও কিন্তু নর্থ ইস্ট 3টে পয়েন্ট পেল না এবং দারুণ কিন্তু লিগ টেবিল জমে গেল। বেঙ্গালুরু যারা একটা সময় 2 নম্বর পজিশানে ছিল তারা কিন্তু বর্তমানে 6 নম্বর। ওড়িশা, কেরালা, পাঞ্জাব, ইস্টবেঙ্গলের কাছেও কিন্তু সুযোগ রয়েছে ওই 5 অথবা 6-এর মধ্যে শেষ করার। তো অবশ্যই বাকি যে ম্যাচগুলো পড়ে রয়েছে প্রত্যেকটা ম্যাচ দারুণ হবে। আর আজকে ছাংতে বিপিন দুজনই গোল পেয়েছে এবং তারাও খুবই খুশি। ছাংতে জানালো ম্যাচ শেষে যে এরকম পরিবেশে খেলাটা খুবই চ্যালেঞ্জিং হয় এবং সেখান থেকে জয় পাওয়াটা খুবই ভালো এবং পরবর্তী ম্যাচেও কিন্তু এই ধারাবাহিকতা বজায় রাখতে চায় মুম্বাইয়ের ক্যাপ্টেন ছাংতে। তো কীরকম ম্যাচ তোমরা এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি ইস্ট বেঙ্গলের দিকে, তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে মেসি সে এসে গেছে, সে প্র্যাকটিস কোনো রকম করেনি, ফটো সেশনের পর সে ফিরে যায়। তো আজকে মেসির যেটা জার্সি নম্বর জানা গেল, 28 নম্বর জার্সি গায়ে মেসি বাউলি আইএসএলে আবার কামব্যাক করলো এবার ইস্ট বেঙ্গলের হয়ে। 28 নম্বর জার্সি গায়ে কিন্তু মেসি বাউলিকে আমরা আইএসএলে দেখতে পাবো। তাকে কিন্তু রীতিমতন আইএসএল স্কোয়াডে রেজিস্টার করানো হয়ে গেছে, অর্থাৎ চেন্নাই ম্যাচে তার খেলা নিয়ে কোনো রকম চিন্তার কারণ নেই। কোচ যদি মনে করে অবশ্যই কিছু মিনিট কিন্তু মেসি বাউলিকে দেখে নিতে চাইবে। এবং তার সাথে সাথে হিজাজি মাহের তাকে কিন্তু ডি রেজিস্টার করিয়ে নিল, কিছু করার নেই, সিজন আউট হয়ে গেছে, তাকে ডি রেজিস্টার করিয়ে সেই জায়গাতেই কিন্তু এই নতুন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে east bengal. তার সাথে সাথে আজকেও কিন্তু অনুশীলনে যেই প্লেয়ারের দিকে নজর ছিল তোমাদের সকালেই জানিয়েছিলাম যে রিচার্ড, সে আজকে প্র্যাকটিসে আসবে, তোমাদের জানিয়েছিলাম। প্র্যাকটিসে এলেও কিন্তু সাইড লাইনে মূলত রিহ্যাব করতেই দেখা গেল। তো কোচ যেটা জানিয়েছিল তাকে মূলত রেস্ট দেওয়া হয়েছিল, যদি রেস্টই তার থাকতো, যদি কোনো রকম ইনজুরি না থাকতো তাহলে আজকে কি রিকভারি করতো, যেখানে আজকে সিচুয়েশান প্র্যাকটিস, প্রতিটা প্লেয়ার সিচুয়েশান প্র্যাকটিস করছে, সেখানে সে রিহ্যাব করছে। তো অবশ্যই তোমাদের যেরকমটা জানিয়েছিলাম তার কিন্তু পেশিতে চোট, হালকা চোট, চিন্তার কোনো কারণ নেই এবং তার কিন্তু ইঞ্জেকশানও তাকে দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে চেন্নাই ম্যাচে হয়তো ফার্স্ট ইলেভেন না হলেও বেঞ্চ থেকে শুরু করতে পারে। তো দেখা যাক কীরকম শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেয়। শেষ মুহূর্তে যদি কোচ মনে করে প্রথম থেকে অন্তত ফার্স্ট হাফ ব্যবহার করবো, সেকেন্ড হাফে সেক্ষেত্রে যদি মেসি বাউলিকে ব্যবহার করে সেটাও একটা চিন্তাভাবনা থাকতে পারে। পুরো ব্যাপারটাই কিন্তু কোচের উপর নির্ভর করছে। এবং তার সাথে সাথে জানিয়ে রাখি, আনোয়ার আলী যেরকমটা জানিয়েছিলাম প্র্যাকটিস জয়েন করেছে, আজকে থেকে কিন্তু সিচুয়েশান প্র্যাকটিস বল পায়ে অনুশীলনও কিন্তু করেছে। চেন্নাই ম্যাচে তার খেলার সম্ভাবনা আমি তো কমই দেখছি, হয়তো ব্যবহার করতেও পারে কিন্তু সেটা খুবই অল্প মিনিটের জন্য। কিন্তু তারপরে যেটা কলকাতা ডার্বি মোহামেডানের বিরুদ্ধে সেই ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলী একদম পুরো দমে খেলবে এটুকু বোঝা যাচ্ছে এবং আনোয়ারকে দেখেও কিন্তু যথেষ্ট ফিট মনে হচ্ছে। তো আনোয়ার ফিরলে কিছুটা হলেও আরও শক্তি বাড়বে। আর যেরকমভাবে সিজন চলছে, আজকে এই প্লেয়ারের চোট তো কালকে ওই প্লেয়ারের চোট, সত্যি ফিটনেস যিনি ট্রেনার রয়েছে তারও কিন্তু কাজ নিয়ে রীতিমতন প্রশ্ন তোলা দরকার রয়েছে, কতটা কি তিনি তার প্লেয়ারদের মানে ফিজিক্যাল ট্রেনিং করাচ্ছেন, কিভাবে করাচ্ছেন, কেন এত ইনজুরি হচ্ছে, তাকেও কিন্তু প্রশ্ন করা যেতেই পারে। তো দেখা যাক কীরকম কী হয়, কীরকমভাবে প্লেয়াররা সুস্থ হয়ে আবার মাঠে ফেরে, সেই দিকে অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।